আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এলাম পুকুর পাড়ে কলার বাগানে। আজকের কলার গাছে এবং কোলা কেন ছোট হচ্ছে এই বিয়ে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমি আরজু, আপনাদেরকে পুকুরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় পুকুর, পাঁচ বিঘে নিয়ে পুকুর এই পুকুরটা। আর এই যে কলার বাগান। এখন চলে যাবো আমরা, আমরা চলে এলাম একটা কলার কাছে। এই যে যে কলার থোর দেখিচ্ছেন, এই থোরের ওই যে মাছি ভন ভন করতেছে, অর্থাৎ এই মাছি যদি কলার গায়ের উপর পড়ে তাহলে এই কলাটা নষ্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে দাউদ হবে। আমি আপনাদেরকে আরেকটা কলা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কলা, আপনারা দেখতে পাচ্ছেন কলা। এই কলাতে ভিটামিন স্প্রে করে দেওয়া হয়েছিল এবং বিষ দেওয়া হয়েছিল, বাংলা কথা বলি বিষ দেওয়া হয়েছিল। দেওয়ার পরে কলা সাইজটা মোটামুটি ভালো হয়েছে। আমি আপনাদেরকে আরেকটা কলা আরেকটা কলা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা মাছি লাগার কারণে এই কলাটা দাউদ হয়ে গেছে এবং কি ছোট, বড় হচ্ছে না। এই কলাতে স্প্রে করে ভালো ওষুধ দিতে হবে, ভিটামিন দিতে হবে, বাট আপনার বিষ দিতে হবে। বিষ না দিলে এই কোলা কখনোই ভালো হবে না। এই কোলাতে বিষের দরকার। আপনার কলার যে দাউদ হয়েছে, এই দাউদটা পোকা লাগার কারণে দাউদ হয়েছে। আপনাদেরকে ভালো ভালো যেগুলাতে ওষুধ দেওয়া হয়েছে সেগুলা কোলা দেখায় কেমন কোলা। এই কোলাটাতে ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ ভিটামিন ভালো প্রয়োগ করার কারণে কোলাটার সাইজ ভালো হয়েছে। আর অনেকগুলা কোলা, আসলে বিষয় হলো অনেকগুলা কোলা আপনার ছোট রয়ে গেছে হলো এই ওষুধের ভিটামিনের অভাবে, ভিটামিনের অভাবে কোলাগুলো ছোট। আমি আর কোলা দেখাবো। এই যে এই যে দেখুচ্ছেন আপনারা, কোলার ভিতরে মাছি মাছি বসে আছে। এই যে কোলা নষ্ট হয়ে যাচ্ছে। এই কোলা কখনো বড় হবে না, কি জন্য এই কোলাতে এখন শুরুর থেকেই মাছি লেগে গেছে। এই যে দেখুন আপনারা মাছি দেখতে পাচ্ছেন এবং কোলাটাও দেখতে পাচ্ছেন যে কোলাটা কেন বড় হবে আর কেন ইয়ে হবে। এতে ভিটামিনের দেওয়ার দরকার আর প্রতিদিন বিষ দেওয়ার দরকার। প্রতিদিন না হলেও দু একদিন পর পর বিষ দেওয়ার দরকার। কেননা এই যে যে মাছিটা হয়েছে, এই মাছির কারণেই কোলা দিন দিন ছোট হয়ে যাচ্ছে এবং কোলার দাউদ হচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কোলার গাছের কোলার গাছ দেখাবো এবং কোলার সাইজ দেখাবো।
এই কোলাটাতে আপনার কোলাটা বড় হয়েছে, বর্তমানে এসে দাউদ হয়ে যাচ্ছে। এর কারণ হলো বিষ দেয় নাই, ভিটামিনের অভাবে কোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর দাউদ হওয়ার কারণ হলো এই যে ওষুধ বিষ যে দিচ্ছে না, এর কারণে আসলে এই কোলাগুলা কোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং দাউদ হয়ে যাচ্ছে। বিষ দিলে পারে, এই যে আমরা আবার ছোট একটা গাছে এলাম, এই গাছটাতে দেখাই, এই দেখেন এখানে কিন্তু ছোট কোলা, তারপরেও মনে করেন যে মাছি পরে কোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এইটাতে এখন তো বিষ দেওয়ার দরকার। আসলে আমরা সঠিকভাবে বিষ, ভিটামিন, সার প্রয়োগ না করলে কোলাগুলো নষ্ট হবেই। আপনাদেরকে বাগানের অনেক কলার বাগানের আপনাকে অনেক অনেক অংশই দেখালাম, আরও দেখাতে পারবো আমি। এখানে কোলা আছে, আনাজি কোলা, অনকম কোলা, অনেক কোলাই আছে। এগুলা কোলা বড় হয়েছে। তে ভিডিও যদি বানাই অনেক লং টাইম হয়ে যাবে, আপনাদের অনেক লং টাইম হয়ে যাবে। আপনাদেরকে আমি অনেক ঘুরে ঘুরে দেখালাম কোলাগুলো এবং বললাম সঠিক বিষ প্রয়োগ করতে হবে, সঠিক টাইমে সার দিতে হবে, না দিলে আপনারা ফলন ভালো পাবেন না। তো আজকে গাইস, যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আরজু।